নমস্কার, শোনা যাচ্ছে কিনা একটু যদি কেউ লাইভে জয়েন হয়ে থাকো প্লিজ জানিও আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা। আজকে আমি লাইভে এসেছি চুঁচুড়া থেকে। আমি মধুমিতা মল্লিক, ফেসবুকে আমাকে সবাই মিঠু মল্লিক নামেই জানে। প্রথমেই ধন্যবাদ জানাবো দীপা ম্যাম, সোহিনী ম্যাম আর ঋদ্ধি স্যারকে এত বড় প্ল্যাটফর্মে আমাকে রান্নার সুযোগ করে দেওয়ার জন্য। আমার আজকের রেসিপি পনিয়া পনির অনিয়ন কাজু কাবাব। তো সেই কাবাব করতে আমার কি কি উপকরণের প্রয়োজন আগে আমরা দেখে নিই। তার আগে আমি ইন্ডাকশানটা একটু অন করে দেব, দিয়ে আমি যে তাওয়াটায় রান্নাটা করব সেটা আমি একটু প্রিহিট করে নেব। আজকে আমার রেসিপিটা করতে লাগছে পনির তো লাগছেই, এখানে আমি আমুলের পনিরটা নিয়ে নিয়েছি। যেহেতু লাইভের সময়টা কম, আমি পনিরটাকে একটু গ্রেট করে রেখেছি, আর কিছুটা আমি এখানে পনির রেখে দিয়েছি। আর লাগছে এখানে বেরেস্তা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেরেস্তা করে নিয়েছি। সমস্ত কিছু দেখা যাচ্ছে কিনা যদি কেউ জানাও তাহলে খুব ভালো হয়। আছে এখানে ব্রেড ক্রাম, এটা আমি ব্রাউন ব্রেড নিয়েছি বলে একটু লালচে দেখাচ্ছে, এখানে হোয়াইট ব্রেড নিলেও কোনো অসুবিধা নেই। এখানে আছে তেল, আছে ঘি, কুচনো কাঁচা লঙ্কা, একটু কর্নফ্লাওয়ার এখানে রেখেছি, যদি প্রয়োজন হয় দেব। এখানে আছে পুদিনা পাতা, ধনে পাতা কুচি, এখানে কাজু কিশমিশ, নুন, সামরিচ গুঁড়ো, একটু জয়িত্রী গুঁড়ো, এটা আছে আদা গুঁড়ো, তবে এখানে আমার কাছে আদা গুঁড়ো ছিল বলে আমি আদা নিয়েছি। কেউ যদি এখানে আদা গ্রেট করে দিতে চায় সে অবশ্যই দিতে পারে, কোনো অসুবিধা নেই। আছে এখানে এলাচ গুঁড়ো, আর এখানে লাগবে আমার কেওড়া জল। কেউ যদি লাইভে জয়েন হয়ে থাকো জানিও যে আমার ভয়েস, সব ছবি সব কিছু ক্লিয়ার আছে কিনা। প্রথমে আমি পনিরটায় মেশাবো হচ্ছে একটু ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম মিশিয়ে দিলাম। বেরেস্তা এখানে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু কাজু অনিয়ন পনির কাবাব বেরেস্তা তো লাগবে, বেরেস্তা দিয়ে দিলাম। এখানে কুচনো কাজু কিশমিশ দিয়ে দিলাম, ধনে পাতা পুদিনা পাতা কুচোটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যার স্বাদ মতন ব্যবহার করবে। এখানে সামরিচ গুঁড়ো দিলাম। এখানে মানে যে নর্মাল যে আমরা রোজের কালো মরিচ ব্যবহার করি সেটাও দেওয়া যেতে পারে। আছে জয়িত্রী গুঁড়ো, এটা খুবই অল্প দেবো যেহেতু এর ফ্লেভারটা খুব স্ট্রং। দেব আদা গুঁড়ো, এখানে দিচ্ছি এলাচ গুঁড়ো, এখানে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এখানে আমি একটু গ্রিন চাটনি নিয়ে নিয়েছি, যেটা আমি গার্নিশিংয়ে ব্যবহার করব। এবার আমি হাতের সাহায্যে এটাকে মেখে নেব।
খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর একটুখানি দিয়ে দেবো আমি অল্প একটু কেওড়া জল, এক ছিপি মতন একটু দিয়ে দিলাম। তাওয়াটা প্রিহিট হয়ে গেছে, আমি একটু এখানে তেল দিচ্ছি আর একটু এখানে আমি ঘি দিয়ে দেবো। আমার আওয়াজটা পৌঁছচ্ছে কিনা একটু যদি কাইন্ডলি কেউ জানাও খুব ভালো হয়। ব্রাশে করে তেলটা আর ঘিটা একটু ছড়িয়ে দিলাম আমি। এবার এগুলোকে আমি কাবাবের আকারে গড়ে নেব। একটু হাতে একটু ঘি লাগিয়ে নিলাম।
একটু পেঁয়াজ আর একটু পেঁয়াজ ভাজা আর একটু কাজু বাদাম কিশমিশ একটু ভেতরে স্টাফিং দিয়ে দেব। দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে দেব। দিয়ে ভালো করে একটু চারধারটা গোল করে কাবাবের মতো গড়ে নেব। তাওয়া গরম হয়ে গেছে, একটা আমার কাবাব গড়া হয়ে গেছে, আমি তাওয়ার উপর দিয়ে দিলাম। আবারও একটা এইভাবে একই রকমভাবে তৈরি করে নিচ্ছি, মুখটা সিল করে দেব। দিয়ে খুব ভালো করে হাতের মধ্যে একটু পাকিয়ে নিয়ে একটু কাবাবের শেপ দিয়ে দেব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডায় এই স্ন্যাক্সটা কিন্তু খুব ভালো মানে লাগবে। যদি সন্ধেবেলা ধোঁয়া ওটা এক কাপ গরম কফির সাথে এরকম একটা স্ন্যাক্স থাকে, সন্ধেটা কিন্তু মানে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি জমে যাবে।
একটু দেখে নিতে হবে চারধারটা যেন ফাটা না থাকে, তাহলে পনির যেহেতু খুব নরম ওই জন্য ভেঙে যেতে পারে। তো আপাতত আমি এগুলো একটু করে নিচ্ছি এখন। একটু ধৈর্য ধরে ভাজতে হবে এগুলোকে। খুব আস্তে করে একটু উল্টে দেব। একটা দিক বেশ একটু লাল হয়েছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
পনির যেহেতু খুবই নরম, তো সেই জন্য খুব সাবধানে এটাকে একটু উল্টাতে পাল্টাতে হবে। এটা কিন্তু সময় খুব একটা বেশি লাগে না। কেউ যদি মনে করে হঠাৎ করে সন্ধেবেলা চা কফির সঙ্গে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা হচ্ছে, পনির আমাদের বাড়িতে সবারই থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব একটা মানে একদম আইডিয়াল একটা স্ন্যাক্স আইটেম। আর এই শীতকালের সন্ধ্যায় স্ন্যাক্স আর তার সাথে ধোঁয়া ওঠা এক কাপ কফি, গরম গরম কফি যদি হয়, তো সন্ধ্যেটা কিন্তু একদম জমে যাবে।
এখানে আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু যেহেতু আমার ব্রেড ক্রাম্ব দিয়ে কাজ চলে গেছে সেই জন্য আমি আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম না। তবে কেউ যদি চায়, মানে যদি ব্রেড ক্রাম্ব মানে পাউরুটির গুঁড়ো, এটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, একদম ফ্রেশ পাউরুটিকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো সেক্ষেত্রে কেউ পাউরুটি হোয়াইট ব্রেডও দিতে পারে, আবার শুধু কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এটা হবে, কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য আমি এখানে আর কর্নফ্লাওয়ারটা ইউজ করলাম না, কারণ ব্রেড ক্রাম্ব বা কর্নফ্লাওয়ার এগুলো পুরোটাই বাইন্ডিংয়ের কাজে কাজ করে। সেক্ষেত্রে আমার বাইন্ডিংটা খুব ভালো হয়েছে বলে আমি আর কর্নফ্লাওয়ারটা ইউজ করিনি। কাবাব কিন্তু একদম রেডি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ইন্ডাকশানটা আমি এখানে অফ করে দিচ্ছি। এবার আমি আস্তে করে প্লেটের মধ্যে তুলে নেব, যেখানে আমি একটু রেড সস আর একটু গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পনির অনিয়ন কাজু কাবাব। আরও একবার ধন্যবাদ জানাতে চাই আমি দীপা ম্যাম, সোহিনী ম্যাম, ঋদ্ধি স্যারকে এত বড় প্ল্যাটফর্মে আমাকে রান্নার সুযোগ করে দেওয়ার জন্য। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইভ শেষ করছি। ধন্যবাদ।